হ্যালো বন্ধুরা, আমাদের মা সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে ইছাপুর একটি প্রতিবন্ধী স্কুলে গেছিলাম। সেখানে আমরা 100 জন প্রতিবন্ধীকে বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধের ব্যবস্থা করেছিলাম। তার সাথে তাদেরকে আমরা দুপুরের আহারের ব্যবস্থাও করেছিলাম। তো তারই কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমরা যেন এইরকম অসহায় মানুষের, অসহায় শিশুদের পাশে সর্বদা সবাই মিলে থাকতে পারি। এই আশীর্বাদটুকুই আমাদের চাওয়া। মা সেবা ফাউন্ডেশন অসহায় মানুষের পাশে সর্বদা সর্বক্ষণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও।